তাকবীর। এডুকেশন এইডর ভিশন হইল গিয়া পুরুতাইতরে আমরা খতম দেওয়াই আর না দেওয়াই তান্তানরে বালা মুসলমান বানাইতাম।
আমি যে পরীক্ষা দিছি আমার খুব ভালো লাগছে।
এলা যদি আয়োজন করেন তারা, তাহলে মসজিদ আরো ছোট ছোট বাচ্চা তারাও আইবা।
ইসলামী শিক্ষার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল মসজিদ ভিত্তিক সকালবেলার মক্তব। তবে সময়ের পরিবর্তনে এই মক্তবগুলো এখন প্রায় বিলুপ্তির পথে। এই সংকটময় পরিস্থিতিতে ইসলামী শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে এডুকেশন এইড। এডুকেশন এইডের প্রতিষ্ঠাতা ও সুরা সদস্য ইউকে প্রবাসী মাওলানা আবুল হাসনাত সাজু তার বক্তব্যে বলেন, প্রতিষ্ঠার শুরু থেকেই এডুকেশন এইড শিশুদের কুরআন শিক্ষা, ইসলামী আদব কায়দা ও নৈতিকতা শেখাতে মসজিদ ভিত্তিক মক্তব কার্যক্রম চালিয়ে আসছে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আমার শিশু ভাই ও বোনেরা, আপনারা লইয়া অনেক আমরার ড্রিম আছে, অনেক আমরার স্বপ্ন আছে। আমরা দোয়া করি, এ আল্লাহ আমরা রে হক রে হক হিসাবে দেখাও এবং হকর উপরে চলবার লাগি আমরা রে তৌফিক দান করো। আমরা এটাও যারা শুনিয়ার এরা হইল কি আমরার ফিউচার, আমরার ভবিষ্যৎ। সকলটা ছাড়িয়া আমরা তারারে মানুষ বানাইতাম। এডুকেশন এইডর ভিশন হইল গিয়া পুরুতাইতরে আমরা খতম দেওয়াই আর না দেওয়াই তান্তানরে বালা মুসলমান বানাইতাম, আর তান্তানরে এমন ইলম এবং আমল দিতাম যে একটা তান্তানুর লাগি ফরজ, যেটার কারণে তাই তাই নমাজি বনয়, রোজা ছাড়ইন না, বড়র সম্মান করয়, উলামাগুলোর সম্মান করয়, নমাজ ছাড়তা না, আল্লাহর মহব্বত ছাড়তা না, কোরআন শরীফের মহব্বত ছাড়তা না, চুরি করতা না, ডাকাতির খান্দা খাসায় যাইতা না, ফেসবুকের চ্যাটিং কর ফিতনাত ফরতা না। এই যদি আমরা হাতিয়ার দেই তান্তান এডুকেশন এইটটা কি, তাহলে এই হাতিয়ার দ্বারা তাই তাই নিজের ইমান রে, নিজের ইসলাম রে, নিজের আমল রে তাই তাই মাহফুজ রাখবা। এডুকেশন এইড শুধু ছোট দেশ লিমিটেড না, অনেক জায়গাত যাইব। তাকবীর।
রবিবার সকালে সবাহি মক্তব ইসলামী প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছোটদেশ কেন্দ্রীয় জামে মসজিদে এডুকেশন এইডের মক্তব কোঅর্ডিনেটর হাফিজ মাওলানা জাকির আহমদ ও হাফিজ আবদুল্লাহর যৌথ সঞ্চালনায় এডুকেশন এইডের প্রতিষ্ঠাতা ও সুরা সদস্য ইউকে প্রবাসী মাওলানা আবুল হাসনাত সাজুর সভাপতিত্বে অনুষ্ঠানে পবিত্র কুরআন তেলাওয়াত, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন ছোটদেশ কেন্দ্রীয় জামে মসজিদ, বায়তুল আমান জামে মসজিদ, সুটিয়াং জামে মসজিদ, বায়তুল আকসা মসজিদ, বায়তুল সালাম মসজিদের মক্তবে অংশগ্রহণ করা কোমলমতি শিক্ষার্থীরা।
প্রতিষ্ঠার ছয় বছর থেকে বাংলাদেশে ইসলামী শিক্ষার মান উন্নয়নের জন্য সহায়তা হয়ে ওঠা এডুকেশন এইডের পরিচিতি তুলে ধরেন ছোটদেশ বায়তুল আমান জামে মসজিদের ইমাম আব্দুল কাদির ফারুক।
ইসলামী শিক্ষার মানোন্নয়নে মানোন্নয়নে ছোটদেশ আদর্শ গ্রামের দিন দরদি কিছু প্রবাসী ভাইদের উদ্যোগে দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয় এডুকেশন এইড শিক্ষা সহায়তা নামে একটি ইসলামিক সংগঠন। এডুকেশন এইডের প্রতিষ্ঠাতা ও শুরা সদস্যবৃন্দ মৌলানা আবুল হাসনাত সাজু ইউকে প্রবাসী, মৌলানা আলতাফুর রহমান ইউকে প্রবাসী, জনাব নুরুল ইসলাম ইউকে প্রবাসী, হাফিজ কাউসার আহমদ ইউকে প্রবাসী সহ আরো অনেক সদস্যবৃন্দ দেশ বিদেশে রয়েছেন।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ছোটদেশ হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আসাদউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী গুলাম মর্তুজা তাফাদার, ছোটদেশ হাফিজিয়া মাদ্রাসার সহসভাপতি আবু সুফিয়ান রুনু।
এই যে সবাই মক্তবগুলাতে কোরআন শিক্ষা দেওয়া হইতেছে, যারা এই খেদমত আঞ্জাম দিয়া যাইরা আল্লাহ রব্বুল আলামিনে তাদের খেদমতে দুনিয়া ও আখিরাতর উন্নতি সাধন করার তৌফিক দান করুন।
আমি ধন্যবাদ জানাই এডুকেশন এইড লন্ডনকে, যারা এই ধরনের একটি মহৎ অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমাদের গ্রামের শিশুদের উৎসাহ দিতেছেন। আমরাও এক সময় এরকম শিশু ছিলাম। তো আমাদের গ্রামের বাচ্চারা যারা আছো, লেখাপড়ার প্রতি মনোযোগী হতে হবে।
আমরা যে সময় সকালে উঠে মক্তবে যেতাম, ধর্মীয় শিক্ষা শিক্ষিত হতাম, কিন্তু এইটা আমরা বিলীন হয়ে গিয়েছিল। এখন তাদের উদ্যোগে, এই শিক্ষার সহায়তার উদ্যোগে লন্ডন থেকে আমাদের এই গ্রামের সহযোগিতা করে তাদের মাধ্যমে এইটা পরিচালনা করায় আমাদের গ্রামের শিশু ছেলেরা মেয়েরা ধর্মীয় শিক্ষা লেখাপড়া মান উন্নয়ন করছে।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সমাজসেবক দুবাই প্রবাসী দেলওয়ার হুসাইন, ছোটদেশ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা সুলাইমান আহমেদ, ছোটদেশ মহিলা মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ মাওলানা দেলওয়ার হুসাইন, ছোটদেশ হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুস সালাম, ছোটদেশ মহিলা মাদ্রাসার শিক্ষক মাওলানা শাহিদ আহমদ ও হাফিজ জাকারিয়া আহমদ।
মক্তবের লেখাপড়া আর আপনার প্রাইভেট টিউশনের মধ্যে অনেক ডিফারেন্স আছে। তাই আপনারা এডুকেশন এর উদ্যোগের মাধ্যমে আপনাদের আমরা যদি এই গ্রামের পাঁচজনের মধ্যে যদি পাঁচজনের বাচ্চা আসে, তাহলে আমরা এভাবে আস্তে আস্তে যদি আমরা এভাবে মক্তবকে গুরুত্ব না দেই, তাহলে কাল এমন এক সময় হইব আমাদেরকে নমাজ, আমাদেরকে জানাজা করা, আমাদেরকে আমরা মরার পরে কোনো আমাদেরকে দোয়া দরুদ করার মতো কোনো মানুষ থাকতো না, বাচ্চা থাকতো না।
এডুকেশন এইড এমন একটা ফিকির, এমন একটা চিন্তা তাদের মধ্যে আসছে যে এই মৌলিক শিক্ষাগুলা কিভাবে বাচ্চারা অর্জন করতে পারে, যে বাচ্চারা মূল শিক্ষাগুলা সাবাহি মক্তব থেকে শিখতে পারে, তারা কয়েকটা ব্রাঞ্চ একসাথে করে মানে কিভাবে এই মক্তবটাকে চাঙ্গা করা যায়, এই সাবাহি মক্তবটাকে কিভাবে আপনার উচ্চ শিখরে পৌঁছা যায়, গার্জিয়ান দ্বারা তাদেরকে সচেতন করা যায়, যত রকমের পরিকল্পনা আছে তারা উদ্যোগ গ্রহণ করছে আলহামদুলিল্লাহ।
যদি মক্তবের শিক্ষা থেকে শিক্ষিত হতে না পারে, দেখা যায় অনেক সময় আমরা অনেক বড় বড় ডিগ্রি অর্জন করি, কিন্তু আমাদের কলিমা কালাম তিলাওয়াত শুদ্ধ হয় না। আমরা নামাজের অনেক মাসাইল মাসআলা মাসাইল সম্পর্কে অজ্ঞাত জ্ঞানহীন থেকে যাই। এজন্য মক্তব শিক্ষাটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ।
ও ছোট ছোট যে সমস্ত বাচ্চা নকল দিনী শিক্ষা না পাওয়ার কারণে তারা যে সময় খাল কিয়ামতের ময়দানও আটকা পড়লো অনেক, তখন ওই সময় এই ছোট ছোট বাচ্চা বড় হওয়ার বড় আল্লাহর কাছে আটকার পরে জবাব দিল অনেক, আয় আল্লাহ, আমার মা বাবাই আমারে দিনই শিক্ষা দিছুন না, এই শিক্ষা না পাওয়ার কারণে আজকে আমি বদ্দিন হয়েছি, আজকে নামাজ শিক্ষা পরিপূর্ণ আদায় করতাম পারছি না। আল্লাহ আগে আমারে মা বাবারে আমার ফাওর নিচে দেও, আর এরারে উড়িয়া এরারও জাহান্নাম দেও, আমারও জাহান্নাম। এই এত বড় অভিশাপ, এত বড় মুসিবত, এত বড় আখিরাতের আযাব থেকে মুক্তি পায় এডুকেশনের মাধ্যমে।
এডুকেশন এইড এই একটি সহযোগিতার হাত আমাদের এলাকার মধ্যে বাড়িয়েছে, অত্যন্ত প্রশংসামূলক। এবং আমরা এই সুযোগটা কাজে লাগাবো, আমাদের বাচ্চাগুলোকে জেলা স্কুলের মধ্যে হাঁটি হাঁটি পা পা করে নিয়ে দিয়ে যাই, এভাবে মক্তবের মধ্যে আমাদের বাচ্চাগুলো নিয়ে আসবো।
অনুষ্ঠান শেষে সবাহি মক্তবের ইসলামী প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণকারী কোমলমতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় মক্তবে অংশ নেয়া শিক্ষার্থীরা হাতে পুরস্কার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমি যে পরীক্ষা দিছি আমার খুব ভালো লাগছে। আমি এক হইছি কারণ আমি আশা করছি না যে আমি এক হইছি।
আমি দ্বিতীয় নম্বরে পাস করছি। এলা যদি আয়োজন করেন তারা, তাহলে মসজিদে আরো ছোট ছোট বাচ্চা তারাও আইবা।
মসজিদ সবাই আইও মামা সাহেব গেছে হলাম হইবা।
আমরা তিন নম্বরিয়া পাস করছি, পুরস্কার পাইছি। আমরা চাই একটা অন্য বছরে থাকতো, যত আইবা সবর লাগি একটা থাকতো।
এছাড়াও সবাই মক্তব ও ইসলামী প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছোটদেশ মহিলা মাদ্রাসার সদস্য খসরুজ্জামান, ছোটদেশ হাফিজিয়া মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা হাবিবুর রহমান, সমাজসেবক আব্দুল মতিন রুনু, সুয়েল আহমদ, আলতাফ আহমদ, মাতাবুদ্দিন আব্দুল মুকিত, বুরহানুদ্দিন সাজু, সুয়েল আহমদ, রুকন আহমদ তাপাদার, রুবেল আহমদ, রায়েদ আহমদ, অপু আহমদ, মুর্শেদ আহমদ, রেদওয়ান আহমদ, আকবর হোসেন তাপাদার, সুয়েল আহমদ সহ আরো অনেকে।
সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের মূল লক্ষ্য হল দেশব্যাপী ইসলামী শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখা এবং ধর্মীয় মূল্যবোধে গঠিত একটি নৈতিক সমাজ গড়ে তোলা। Zainul Islam, Times TV.